আসসালামু আলাইকুম। সারাদিন শরীর ক্লান্ত লাগে, প্রেশার লো থাকে, একটু কাজ করলে মনে হয় শক্তি ফুরিয়ে যাচ্ছে। তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমি বলবো এমন একটি মাল্টিভিটামিনের কথা যার মধ্যে আছে একসাথে 32 ধরনের ভিটামিন ও মিনারেল, আর সেটা হলো vigotrum gold tablet. বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। বন্ধুরা, এই ওষুধটির উপকারিতা। এই ট্যাবলেট শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করে, আপনাকে দেয় নতুন উদ্যম ও শক্তি। এর কিছু দারুণ উপকারিতা দেখে নিন। শরীরে দুর্বলতা ও ক্লান্তি দূর করে, প্রেশার লো থাকা কমিয়ে শক্তি যোগায়, খাবারের রুচি ও ক্ষুধা বাড়ায়, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড়, দাঁত ও মাংসপেশি শক্তিশালী করে। গৃহিণী, ছাত্রছাত্রী ও বয়স্কদের জন্য অত্যন্ত উপকারী। প্রতিদিন নিয়ম করে খেলে ধীরে ধীরে শরীর সতেজ ও কর্মক্ষম হয়ে ওঠে। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম: প্রতিদিন একটি করে ট্যাবলেট খেতে হবে। ভরা পেটের পর সকাল বা দুপুরে খাওয়া ভালো। অন্তত 2 থেকে 3 মাস খেলে ভালো ফলাফল পাওয়া যায়। ডাক্তারের পরামর্শে খেলে আরও নিরাপদ ও কার্যকর হবে। বন্ধুরা, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত এর কোনো বড় পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে হালকা বমি ভাব, পেট ভার লাগা, মুখে ধাতব স্বাদ, এই ধরনের কিছু হলে ট্যাবলেট খাওয়া বন্ধ করে ডাক্তারের সাথে পরামর্শ করুন। বন্ধুরা, এই ওষুধটির দাম। বন্ধুরা, এই ওষুধটির দাম হলো 300 টাকা একটি। বন্ধুরা, এটি একটি ডিব্বা আকারে পাওয়া যায়। বন্ধুরা, শেষ কথা, দুর্বলতা, অলসতা বা প্রেসার লো এসব নিয়ে আর চেষ্টা না করে প্রতিদিন একটি করে এই ভিটামিনটি খেলে ধীরে ধীরে শক্তি ফিরে পাবেন আগের মতো। বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।